যেই সম্মেলনটা আমরা করেছি, সম্মেলনে আমরা কিন্তু বললাম যে আমাদের যে একটা কেস সংক্রান্ত সমস্যা ছিল বা মামলা ছিল আমার বিরুদ্ধে, সেই মামলাগুলো এখনও চলমান আদালতে। মামলা নিয়ে কথা বলার রাইট ওরকম কিছু নাই আমার, আর ওরকম কিছু বুঝিও না যে মামলা নিয়ে কথা বলবো। আমি হাই এডুকেটেড পার্সনও না আমি, আর ল নিয়ে অত পড়াশোনা করি না যে ল নিয়ে অনেক কথা বলতে পারবো আপনাদের সাথে আমি। তো যতটুকু আমার বেসিক নলেজ আছে ততটুকু আপনাদের সাথে কথা বলছি। তো মামলা নিয়ে যে কথাটা হলো, এখনও মামলাটা চলমান। যে মামলাটার কারণে কিন্তু একটা মামলার নিয়ম আছে যে প্রত্যেকটা ডেটে হচ্ছে হাজিরা দিতে হচ্ছে, প্রত্যেকটা ডেটে কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে, প্রত্যেকটা ডেটে সিরিয়ালে থাকতে হচ্ছে। একটা ওইখানে আদালত খুব খারাপ একটা জায়গা। আমি দোয়া করি যে মানুষ, মানে আমার শত্রু যেন একটা মামলা না খায়, আমার শত্রু যেন বিপদে না পড়ে, আমি এই দোয়া করি। কারণ ওইখানে কত ধরনের মানুষ আছে আপনারা গেলে বুঝতে পারবেন। ওইখানে দুনিয়ার যত খারাপ মানুষ আছে সবই তো ওইখানে যে সব আসামিদেরকে ধরে নিয়ে যাচ্ছে, এগুলো দেখতে হচ্ছে। সো এগুলো তো মানে ভালো এক্সপিরিয়েন্স না, এগুলো খারাপ এক্সপিরিয়েন্স, এগুলো জীবনের খারাপ ইম্প্যাক্ট চলে আসে। সো ওইখানে ওই ক্ষেত্রে বললাম যে আদালত ভালো জায়গা না, ওই জায়গায় ভালো মানুষ বেশি দিন থাকতে পারবে না। সো ওইখানে যে আমাদের বারবার যেতে হচ্ছে, আমার ভাই একটা জীবন আছে, আমার বাবা মা আছে, আমার সংসার আছে, আমার ভাইয়ের সংসার আছে, আমার বিজনেস আছে, আমার কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, আমার টাকা ইনকাম করতে হয়, আমার ফ্যামিলিটা কীভাবে রান করতে হবে সেই টেনশন থাকতে হয়। তো এর মাঝে যদি আমি ঢাকার বাইরে চলে যাই, হুট করে আমার ডেট আসে যে আমার এই ডেটে থাকতে হবে, না থাকলে আমার বিরুদ্ধে আবার গ্রেফতারি পরোয়ানা বের হবে, মানে ওয়ারেন্ট বের হয়ে যাবে, আমাকে আবার ধরে জেলখানায় নিয়ে যাবে। সো তখন কি হবে, আমার ফ্যামিলির উপর একটা অনেক বড় একটা প্রেশার চলে আসবে, অনেক বড় একটা চাপ চলে আসবে। সো এই জিনিসগুলো কিন্তু একটা ভয়, সবসময় আতঙ্ক কাজ করে। আমি কোথাও ঘুরতে পারতেছি না, কোথাও যেতে পারতেছি না, আমি বিজনেসের জন্য বাংলাদেশের বাইরেও যেতে পারতেছি না এই মামলাগুলোর কারণে। সো এইগুলা কিন্তু আমাদের পার্সোনাল জীবনটা কিন্তু অনেক ডিফিকাল্ট করে দিচ্ছে। যেমন ওরও কিন্তু পার্সোনাল লাইফটা অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, ওরও অফিস আছে, ওরও ফ্যামিলি আছে, ওরও বাচ্চা কাচ্চা আছে, ওরও একজন সিঙ্গেল মাদার, সো ওর অনেক প্রেশার আছে। এই সব কিছু বাদ দিয়ে কিন্তু ওরও সকাল 8টা বাজে 9টা বাজে দৌড়াদৌড়ি করতে হচ্ছে কোথায়, আদালতে। সো সেম পর্যায়ে কিন্তু আমরা আছি। ও একটা শাস্তি দিতে চাইছে আমাকে, ও শাস্তি দিতে পারছে, শাস্তি দেওয়া হয়ে গেছে, আমি জেল থেকে ঘুরে আসছি, এটাই তো আমার অনেক বড় একটা শাস্তি, আমার জীবনের সবচেয়ে বড়।
শাস্তি
হ্যাঁ, রিয়েলাইজেশন হোক, তারপর তার চেয়ে অনেক বেশি কিছু যদি হওয়ার ছিল সেটাও হয়ে গেছে আমার জীবনে। আমার জীবনে অনেক বড় একটা অভিজ্ঞতা আমার জেলখানায় ঘোরাটা। এটা আমার, আমি জীবনে থানা হাজতেও যাই নাই, যেখানে আমি ছেলে জেলখানায় যে আমি 20-25 দিন থেকে আসছি, সেটা আমার জীবনে অনেক বড় একটা ধাপ। তো এই জিনিসটা নিয়ে ওর সাথে আমি কথা বলছি। আমরা রিলেশনের যে বিষয়টা, যে আমাদের একটা সম্পর্ক ছিল, প্রেম প্রীতি ছিল, সেটা আবার ব্রেকআপটা প্যাচ আপ হচ্ছে কিনা, সেইগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলি না। আমরা কথা বলছি আমাদের পার্সোনাল লাইফটা কিভাবে ইজি করা যায়, সহজ করা যায়, কিভাবে এই ডিফিকাল্টিসগুলো।
উনি প্রতিশ্রুতির কথা বলেছে, আপনি প্রতিশ্রুতিটা পরে রাখবেন কিনা বা আগে ভঙ্গ করেছেন কিনা?
এখন কোনো প্রতিশ্রুতিতে আমরা নাই, আমাদের কোনো কন্ডিশন নেই এখানে আর কোনো।
এখানে কোনো কন্ডিশন নেই আমাদের। তোমার কোনো কন্ডিশন আছে?
লাইলার কাছে আমার একটা কোশ্চেন।
না, এই মুহূর্তে তো কোনো
আমাদের কোনো কন্ডিশন নেই। আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমাদের ব্যক্তিগত লাইফটা অনেক সুন্দর হোক। সো আমি চাইছি এইটাই যে আমাদের যে কোর্টে যে দৌড়াদৌড়ির বিষয়টা, যে হ্যাসেলের বিষয়টা, যে একটা টেনশনে থাকার বিষয়টা, এটা কিন্তু যাদের নামে মামলা আছে, মোকদ্দমা আছে, তারা বুঝে যে কতটা পেরেশানিতে তারা থাকে। যে মামলা খায় সেও পেরেশানি থাকে, যে মামলা দেয় সেও কিন্তু সেম পেরেশানিতেই থাকে। সো আমি একটু শেষ করি ভাইয়া, আমি একটু শেষ করি।
আচ্ছা লাইলা
আমাকে মাফ করছে
আচ্ছা আরিফ,
আচ্ছা, আমিও বলছি, তুমি আগে বলো।
আচ্ছা, এখন প্রশ্ন না, এখন প্রশ্ন না, এখন হচ্ছে আমাদের ভাই আগে কথা বলবে।
আচ্ছা
ভাই, আমাদের এত সময় নেই, আমাদের ইফতারির সময় হয়ে যাবে।
এই যে ভাইয়া
আমরা ইফতার আপনাদের জন্য আয়োজন করছি, সমস্যা নেই, আপনারা টেনশন নিয়েন না, আপনাদের সবার ইফতারের ব্যবস্থা করছি।
আচ্ছা আচ্ছা মাসুদ ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে মামুন, মাসুদ ভাইয়ের কাছে প্রশ্ন, আপনার আজকে যে মামলাটা উঠানোর জন্য, এটা কি মামলা উঠানোর জন্য মিল হয়েছে? আবার যখন মামলা উঠানো হয়ে যাবে তখন কি আবার আগের মতন হবে কিনা, এটা দায়িত্ব কি আপনি নিচ্ছেন?
আসলে মামলা ওঠানোর ব্যাপারটা হচ্ছে ভালোবাসার সাথে কখনো যায় না। আর আপু যেহেতু অনেক বুঝে, মামনের একটু শিক্ষার দরকার ছিল। আমি যেটা বলবো এটা মামলা না, কিছু কিছু আঘাত থেকে
ভাই ব্যাকগ্রাউন্ড থেকে একটু সাউন্ড করেন না ভাই, একটু চুপ থাকেন না আপনারা।
কিছু কিছু আঘাত থেকে মানুষের জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা পায়। এটা হচ্ছে মামনের জীবনের অনেক বড় একটা শিক্ষা। তো আপু যেটা করছে, আমি আপুকে আমি এটার জন্য আমি স্বাগতম জানাই। সো এটা মামনের দরকার ছিল জীবনে।
কিন্তু কথা আসতেছে বারবার মামলার কথা, যে মামলা দুইটা উঠাই ফেলবে, মামলা উঠানোর জন্য কি ভালোবাসা কোনো সম্পর্ক আপনি বলেন? বারবার কথা বলতেছে তো মামলা নিয়ে আপনাদের এখানে।
অবশ্যই আপু যেহেতু বলেছে, আর আপু এক কথার মানুষ, হয়তো আপনারা অনেক সময় ভাবতেন যে আপুর সাথে আমার ঝগড়াঝাটি, মামুন যখন জেলে গেছে, জেলের আগে থেকে কন্টিনিউ আপুর সাথে আমার কথা হইতো। সো কখনো এটা বলে নাই। আপু বারবার একটা কথাই বলছে যে মামুনের একটু শিক্ষার দরকার ছিল, আমি তাকে একটু শিক্ষা দিছি। কখনো রাগ বা অভিমান
আচ্ছা, মামলা উঠানোর পর আবার কি প্রিন্স মামুন কি পোল্টি নিবে নাকি? অনেকে প্রশ্ন করছে।
পোল্ট্রি নেওয়ার তো এখানে কিছু দেখতেছি না।
এখানে পোল্ট্রি নেওয়ারও কিছু না। আর শোনেন, আপনাদেরও যদি আপনাদের
এখানে হচ্ছে আমরা কথা বলছি শুধু মামলা সংক্রান্ত নিয়ে। মামলাটার জন্য আমরা মামলা নিয়েই আজ মামলার যে বিচারের অবস্থাটা ছিল সেটা আমরা নিজেরা নিজেরা মিচল করে ফেলছি, সেটার তুমি বলো এটা।
আপনাদের আপনার মধ্যে আসেন। আচ্ছা লাইলা আপা,
লাইলা,
আপনাদের দুজনের আজকের সম্পর্ক দেখে মনে হচ্ছে যে দীর্ঘদিন ধরে আপনাদের কনসেন্ট ছিল, সম্পর্কে কনসেন্ট ছিল, আপনারা একসঙ্গে থেকেছেন এবং সেই কনসেন্ট উপেক্ষা করে, আরে ভাই, সেই কনসেন্ট উপেক্ষা করে
আপনারা তো সাউন্ড করলে তো হবে না, এত কিচিমিচি।
হ্যাঁ, উনি কোয়েশ্চেন করছে, ওনারটা বলেন।
আপনাদের আজকের সম্পর্ক দেখে মনে হচ্ছে আপনার দীর্ঘদিনের কনসেন্ট ছিল এবং এটা বোঝাপড়ার মাধ্যমে আপনারা সম্পর্কটা গড়েছেন। সেই বোঝাপড়া উপেক্ষা করে হঠাৎ করে আপনি একটা ছেলের নামে ধর্ষণের মামলা করলেন এবং আজকে আবার মিলে গেলেন। এ থেকে একটা জিনিস স্পষ্টত প্রমাণিত হয় যে মামুন আপনাকে রেপ করেননি। আপনি কেন মিথ্যা মামলাটা করেছিলেন সেটা আমরা জানতে চাই।
আচ্ছা, প্রথমত মামলা কখনো মিথ্যা হয় না। মামলা মিথ্যা হয়েছে কি হয়নি সেটা প্রমাণিত হওয়ার কথা আদালতে।
আদালতে
দুই নম্বর কথা হচ্ছে যে আমাদের কনসেন্টটা ছিল একটা প্রতিশ্রুতিমূলক, সেই প্রতিশ্রুতিটা যখন ব্রেক হয়ে যায় তখনই সেটা 9(1)-এর 4 নম্বর ধারায় 1860 সালের ল অনুযায়ী এটা একটা রেপ মামলা হয়ে যায়। সেটা আপনাকে জোরপূর্বক নাও হতে পারে, আপনাকে কোনো প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতিটা ভঙ্গ করা একটা রেপ মামলা হয়ে যেতে পারে। তো সেই ধারাতেই আসলে মামলাটা হয়েছে। তো এখানে অবশ্যই এটা কোনো মিথ্যা মামলা ছিল না এবং এখানে কোনো প্রমাণিতও হয়নি যে মামলা মিথ্যা না সত্যি। এটা যেহেতু চলমান, এটা যদি বিচার কার্য কন্টিনিউ হতো তাহলে আপনারা বুঝতে পারতেন যে এটা আসলে কি পর্যায়ে হয়েছে, কিন্তু তদন্তে এটা প্রমাণিত হয়েছে।
লাইট অফ করো, লাইট অফ করো একটু ক্যামেরায় সোজা মামুন, ক্যামেরায়
মামুন, এবার আপনার কাছে জানতে চাই, একটা সম্পর্ক গড়লেন এবং সেখান থেকে বের হয়ে গেলেন, এখন আবার মামলার জন্য।
বাইরে।
আচ্ছা, আমি লাইলা এবং মামুনের কাছে দুজনের কাছে কোশ্চেন করছি।
ভাই অমৃত ভাই করে নিক, দাঁড়া অমৃত শেষ করেন।
ভাইয়া ভাইয়া বলেন, ভাইয়া।
মামুন, এখন আপনার কথা থেকে আমরা এটাও বুঝতে পারছি যে আপনি মামলার চাপে, মামলার প্রেসারে আপনি আপনার স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন না, সেখান থেকে আবার এক হচ্ছেন। আমরা ওই একই প্রশ্নটাই করতে চাই, এই মামলাগুলো উঠে গেলে আবার আপনারা একটা ধরনের সমস্যা ক্রিয়েট করবেন কিংবা ঝামেলা করবেন?
লাইটটা বন্ধ করো, লাইটটা বন্ধ করতে
সাউন্ড হলে তো আমি কথা বলতে পারবো না, এত সাউন্ডের মধ্যে তো আপনারা আমি কথা বললে আপনারা বুঝতে পারবেন না কথাটা। এই ভিতরে কারা কথা বলতেছে চুপ করতে বলো, হ্যাঁ পিছনে কারা কথা বলতেছে এদেরকে চুপ করতে বলো, আর যারা কথা বলতেছে তাদেরকে এখান থেকে বের করে দাও।
হ্যাঁ মামুন বলেন, মামুন হ্যাঁ বলেন, যে প্রশ্নটা করলেন বলেন।
আচ্ছা, এগুলো অনেক সিরিয়াস কথা, এর মধ্যে কেউ কথা বলে না, সাইড থেকে পিছন থেকে এগুলো ডিস্টার্ব ফিল করতেছে।
আচ্ছা ওটা আপনি সামনে ক্যামেরায় সামনে।
হ্যাঁ, আপনারা এখন আজকে।